Hello বন্ধুরা, কেমন আছো সবাই বলো এই গরমে? আশা করছি সবাই খুব ভালোই আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা দেখতেই পাচ্ছ শুরুটা একদম অন্যরকম হচ্ছে, কাদেরকে সাথে নিয়ে শুরু হচ্ছে সেটা তো দেখেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে। সকাল সকাল যদি এনাদেরকে সাথে নিয়ে ব্লগ শুরু হয় তাহলে ব্লগটা কেমন হবে বুঝতেই পারছো বন্ধুরা, বেশ একটা হাসির ব্যাপার তাই না? তো ঘুম থেকে উঠে আগে আমি গেটটা খুলে নিলাম, তারপর একটু মায়ের মন্দিরে প্রণাম করি, যেটা প্রত্যেক দিন আমি করি। তো মায়ের কাছে প্রে করছি, ঠাকুর যেন গরমটা কমিয়ে দাও, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। তো ভাবতে ভাবতেই যে কথা সেই কাজ, সংসারের কাজে তো হাত লাগাতেই হবে। আমাদের যে কাজটা করতে হয় প্রত্যেক দিন সেটা শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই করতে হবে, যত গরমই হোক না কেন, এটা আমাদের ডিউটি তাই না, চাকরির মতো। ওই দেখো বললাম না এদের নিয়ে দিন শুরু করলে কি হতে পারে বুঝতেই পারছো, দেখো শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ অর্ধেক উঠোন ঝাড় দিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি, কেননা ওরা যে উপদ্রব শুরু করেছে তাতে আর কি বলবো, এইরকমভাবে সারাটা দিন আজকে জ্বালাবে। আর এই ফলগুলো দেখে কি তোমরা কেউ চিনতে পারছো যে এটা কি ফল? আমি কিন্তু বলবো না, তোমরা গেস করো, তোমরা বলো যে এটা কি ফল হতে পারে। সারাটা উঠোন বিছিয়ে এই ফলগুলো ফেলে রেখেছে। আজকে সকালে এসছে মানে আজকে সারা দিন থাকবে, সারাদিনই এরকম জ্বালাবে আর যাবে না অত সহজে। দেখতে পাচ্ছ তো কি অবস্থা করেছে, সারাটা বাড়ি এই ফলগুলো ছড়িয়ে পড়ে আছে। তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলো, আমি তোমাদেরকে জানাবো এটা কি ফল। যদি ঠিক হয় তাহলে তো হলোই, যদি ভুল হয় তাও আমি তোমাদেরকে বলবো যে কি ফল, বলে দেবো। দেখো উঠানে ভেবেছিলাম অল্প পাতা, ওরা এসে সেটাকে তিন গুণ বাড়িয়ে দিয়ে চলে গেল। কি বলবো, এই গরমে এমনি ভালো লাগে না উঠোন ঝাড় দিতে, তার মধ্যে ওরা এসে যে উপদ্রব শুরু করলে তারা রক্ষে নেই। যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে আমাদের যেটা দোরগোড়ায় জল দিতে হবে কাজ, এটা তো করে নিলাম। জলগুলো দিচ্ছি আর মনে হচ্ছে আহা মাটিটাও যেন শান্তি পেল। এত গরমে গাছগুলোর পরিস্থিতিও ভীষণ খারাপ জানো তো বন্ধুরা, এত গরমে আমরা তো ঘরে থাকি, ওদেরকে তো ঠিক পা পা তুলে দাঁড়িয়ে থাকতে হয় রোদেই। তো যতই জল দিই দুবেলা বেঁধে, তাও কেমন জানি গাছগুলো একটা শুকনো শুকনো ভাব হয়ে যায় গোড়াটা। তা আমার বরই বেশিরভাগ জল দেয় সকালবেলায় বিকালবেলায়, তো আমিও কদিন ধরে দিচ্ছি, একটা মায়া পড়ে যায় না বলো, গাছগুলো এত সুন্দর করে লাগিয়েছে। তো গাছে জল দেওয়ার পরে আমি হাত পাটা ধুয়ে নিলাম, এবার চলে যাব ফুল তুলতে। এখানে এসেও দেখতে পাচ্ছ এই দেখো কাহিনী, এখানে বসে চুল করছে। আমাদের এই সাইডটা একটু আমরা নোংরা আবর্জনা ফেলি, তো এই সাইডেই আমার ফুল গাছ আছে একটা, এখানে আমি ফুল তুলবো। তো ক্যামেরাটা আমার সামনে দেখলে আবার ছো মেরে নিয়ে যাবে, তো ক্যামেরাটা লুকিয়ে রাখি। লুকিয়ে তারপরে দেখো ওই দেখো দেখো দেখো, যেই বাটুল দিয়ে মারতে গেছি পালালো। আমাকে তো একটুও ভয় পায় না, মানে কখনোই আমি ওদেরকে টিপ মারতেই পারি না, জাস্ট একটু ভয় দেখাই যাতে চলে যায়। যাই হোক, ওরা চলে তো গেল, চলে তো যায়নি, আছে ছাদেই আছে। তা ফুল গাছে আসলাম ফুল তুলতে। তো ফুল গাছের যেটা পরিস্থিতি সেটা তোমাদেরকে বলি। সকালবেলায় কোন কাকিমা পিসিমা জেঠিমারা যে আসে ভগবান জানে। একটু ছোট একটা গাছ, সবে পাতাগুলো গজিয়েছে, সেখান থেকে মুড়িয়ে হেঁচড়িয়ে সব ফুল নিয়ে চলে যাবে। দেখলে তো কোন কটা ফুল পেয়েছি। তারপরে চলে আসলাম ছাদে। এখানে তো আমার আর একটা সিক্রেট আছে। তো এই ঘরের জানলা দিয়ে আমি ফুল পারি, এর আগের দিন ব্লগেও তোমাদের দেখিয়েছি। এই ছাদের জানলা খুললেই একটা জবা ফুল গাছ আছে। এই দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এখান থেকে আমি ফুল তুলবো, তুলে তারপরে নিচে নিয়ে চলে যাব ফুলগুলো। তো এখানে ফুল তুলতে আসলে ভালোই লাগে। এই ফুলগুলো আর কেউ নেওয়ার মানুষ থাকে না, এতটাই উপরে গাছ। তো যাই হোক, এখান থেকে অল্প কটা ফুল পেলাম। তারপর আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই সকাল থেকে উঠে পুজোর তোড়জোড় শুরু হয়ে যায়, পুজোর জোগাড় করার। তো বেলপাতা, আমসরা এগুলো আমি সকালবেলায় উঠেই তুলে নিয়ে আসলাম। আর এই অল্প কটা ফুল পেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা আম, এই আমটা আমাদের এই বড় গাছের আম। প্রত্যেক বছর প্রচুর আম হয়, আর এই হনুমানের জ্বালায় রাখতে পারি না। এবছর একটাও আম হয়নি, ভাবতে পারিনি গাছে যে আম আছে। তো হনুমান একটা আম ফেলেছে দেখলাম, তো ওই আমটাই ভাবছি আজকে ডাল খাবো। আমাদের গাছের আম দিয়ে ডাল খেতে না হেব্বি ভালো লাগে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, সেটা পরের কথা, কখন কি করব। আমি চলে এসেছি কতগুলো জামা কাপড় নিয়ে। এগুলো আমি গতকাল কেচেছিলাম, কিন্তু মেলা হয়নি। বিকেলের দিকে ওই পাঁচটার দিকে জামা কাপড়গুলো কেচেছিলাম, তারপর আর জামা কাপড়গুলো মেলা হয়নি, সন্ধ্যা হয়ে গেছিলো। তাই আজকে সকাল সকাল সেগুলো মেলে দিলাম। অ্যাকচুয়ালি কি, গতকাল ভীষণ রোদ উঠেছিল, আমার রোদে বসে জামা কাপড় কাচতে ইচ্ছা করছিল না, তার জন্য অনেকটাই বেলা গড়িয়ে চলে গেছিলো জামা কাপড় কাচতে। আজকে তাই সকাল সকাল মেলে দিলাম এগুলো, যে কাঠফাটা রোদ ওঠে একটুতেই শুকিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা বলো সবাই গরমে কে কোথায় কিভাবে আছো। সত্যি এবছর গরমটা মাত্রা ছাড়া, এখন সুস্থ থাকাটাই বড় ব্যাপার। কেউ ভালো থাকছে না, সবারই কিছু না কিছু সমস্যা হচ্ছে শারীরিক। তো তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো, সবাই ভালো আছো কিনা একটু কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ বন্ধুরা, তো ভালো লাগবে আমার। তো যাই হোক, চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো ব্লগটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের গ্রামের বউদের জীবনযাত্রাটা একটু অন্যরকম হয় শহরের বউদের তুলনায়। আমাদের ঘুম থেকে উঠেই অনেক কাজ করতে হয়। আমি বলছি না যে শহরের বউরা করে না, কিন্তু আমাদেরকে অনেক কিছু করতে হয়। মানে ধরো এই যে এত বড় একটা উঠোন, এই উঠোনটা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন ঝাড় দেওয়া, তারপর এত বড় বাড়িতে চারিদিকেই ঘর, সেই ঘরগুলো সমস্তই পরিষ্কার করা, মোছা, তারপরে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই কাজ করার জন্য, আমাকেই সব করতে হয়। আর করতে করতে এটা অভ্যেসও হয়ে গেছে। কিন্তু শহরাঞ্চলে কি হয়, একজন আরেকজনের দেখা দেখি মানে এটা চলে আসে, হ্যাঁ, অটোমেটিক। হয়তো আমিও যদি শহরে থাকতাম আমারও এরকম হতো যে একজনের বাড়িতে কাজের লোক আছে তো আমিও একটা কাজের লোক রেখে নিলাম, এইভাবে হয়ে যায় অটোমেটিক্যালি। আর আমাদের গ্রামের বউদের কি হয়, আমাদের এখানে না কাজের লোক ঠিক পাওয়া যায় না, মানে আমাদের এই জায়গাটায় কাজের লোক পাওয়া যায় না। সবাই না এই সুতোর কাজ করে, মানে আমাদের এখানে শাড়ি হয়, শাড়ি তৈরি হয় আমাদের ফুলিয়াতে, তো এখানে সুতোর ব্যবসা, সুতোর কাজ নিয়ে বাড়ির বউরা থাকে, কারোর বাড়িতে গিয়ে কেউ কাজের লোকের কাজ করে না। সেই কারণে আমাদের এখানে কাজের লোকটাও পাওয়া যায় না, আমাদের কাজ আমাদেরকে নিজেকেই করে নিতে হয়। তাই জীবনযাত্রাটা একটু আলাদা টাইপেরই হয়। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরের হাফ রান্না আমার হয়েই গেল প্রায়। দেখলে যে দুটো ডিম সিদ্ধ বসালাম, ওটা দিয়ে আমি ছেলেকে ভাত মেখে দেবো, আর ভাতটা আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমটা কাটছি, যে আমটা হনুমানে ফেলেছিল ওই আমটা দিয়ে আমি ডাল করব। আর ওই যে দেখতে পাচ্ছ কড়াইতে ডাল সিদ্ধ হচ্ছে অলরেডি। আর ছেলে খেলতে গেছে, তো খেলে আসলে পরে ওর খুব খিদে পেয়ে যাবে, তার জন্য গরম গরম ভাত খেতে পারবে না বলে আমি আগে থাকতে ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। এরপর আমি ওকে ভাতটা মেখে দেবো। আর এদিকে দেখো আমটা কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম, একটু হালকা হালকা কষ থাকে না আমে, তো সেগুলো সব জলের মধ্যে উঠে আসবে। আর আমার ছেলেকে ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে দিয়ে ও ভীষণ ভালো খায়, তো ওই ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ অ্যাডজাস্ট করে যদি মেখে দেওয়া যায় ও খুব ভালো খায়। তাই আমি ডালে কাটা দেওয়ার আগে ওর জন্য একটু ডাল সিদ্ধ তুলে রাখলাম, তারপর কাটা দিয়ে আমগুলো দিয়ে দিলাম। এবার আমার ডালটা এদিকে হতে থাকবে, আর ওদিকে আমি আমার ছেলের ভাতটাও মেখে নেব। তো আমি ওর জন্য দুটো ডিম সিদ্ধ ছাড়িয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি, ডালটা প্রায় ফুটে এসছে দেখলাম, তো এখানে একটু হলুদ দিয়ে দিলাম। আর ডালটা ফুটে যাওয়ার পরে তারপর আমি হলুদ দিই, জানো তো কালারটা দারুণ আসে, তোমরা একবার ট্রাই করে দেখবে, ভালো লাগবে। তো এদিকে ভাত আমার ঠান্ডা হয়ে গেছে, একটু বেড়ে ফেলেছিলাম বেশি, ও এতটা ভাত খাবে না, চিল্লাবে, তার থেকে একটু কমিয়ে রাখাই ভালো। আর ওদিকে বাটিতে যে ডাল সিদ্ধ করে রেখেছি ওই ডাল সিদ্ধটা ভাতের উপর দিয়ে দিলাম, তারপর একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম, আর তারপরে দেবো ডিম সিদ্ধ। একটা ডিম দিয়ে ভাত মেখে দেবো, তারপরে আর একটা ডিম পাশাপাশি দিয়ে দেবো। আর একটু সামান্য কাঁচা তেল দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে চটকে মেখে দেবো। আর আমার ছেলে লঙ্কাটা খুব একটা ভালোবাসে না, মানে ঝাল খেতে পারে না, তাই ওকে লঙ্কা ছাড়াই মেখে দিলাম।
চলো ছেলের খাবার রেডি, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, পেঁয়াজ দিয়ে মেখে দিলাম, আর পাশে একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, শুধু শুধু খেতে ভালো লাগবে ওর। তো খাবারটা ছেলেকে দিয়ে আসি।
বন্ধুরা, ছেলেকে খাবার দিয়ে আসার পরে আমি অনেকটা টাইম পেরিয়ে যাওয়ার পর স্নান করে আসলাম। আর ওদিকে আমার বরকেও খেতে দিয়েছিলাম, ও কাজ থেকে ফিরলো, তারপর ওকে খেতে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। ততক্ষণ ওর খাওয়াও শেষ হয়ে গেল। আর আমি পুজোর জলটা নিয়ে ঠাকুরের বারান্দায় রাখলাম।
Hi guys.
তোমরা সবাই ভালো আছো তো? আমার খাওয়া কমপ্লিট, এখন নিদ্রায়, ঠিক আছে তো?
তো তোমাদের দাদা কি বললো শুনলে তো, ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি এখন নিদ্রায় যাবেন। বরাবরই এই কাজটা করে থাকেন উনি, খাওয়া দাওয়ার পরে আর বেশিক্ষণ বসে থাকতে পারেন না, নিদ্রায় যান। তারপরে তো আজকে এসছে কাজের থেকে আরোই টায়ার্ড। তো এদিকে আমি পুজোর ঘরে আসলাম, এখনও ঠাকুর ঘরে রোদটা পড়েনি, পুজোটা দিতে বেশ ভালোই আরাম হবে। আজ বৃহস্পতিবার, গুরুবার, মা লক্ষ্মীর পুজো। তোমরা দেখো আমি কেমন করে মায়ের পুজোটা করি। তো পুজোর কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। আমি প্রদীপটা ধরিয়ে নিলাম আর ধূপ জ্বালাচ্ছি। আমি ধূপটাই বরাবর ব্যবহার করি পুজোর সময়। তো সব কিছু রেডি করে এবার আমি মায়ের ঘট বসাবো আসনে। ধূপ প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীবারে পুজো দিতে সত্যিই খুব ভালো লাগে বন্ধুরা, আর মনটাও খুব ভালো লাগে। আমি তেমন কোনো মন্ত্র জানি না, কিন্তু প্রতি পুজোয় ব্রাহ্মণরা যে মন্ত্র বলে অঞ্জলি দেয়, আমি সেই মন্ত্রটা বলেই মায়ের ঘটে অঞ্জলিটা অর্পণ করি প্রতিবার, প্রত্যেক গুরুবারে। বন্ধুরা, আমার বাড়িতে একটা প্রধান অংশ হলো এই মায়ের মন্দির, যেটা ছাড়া আমাদের সত্যি জীবন অসম্পূর্ণ মনে হয়। আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে আসি তখনও কিন্তু আমি এতটা মায়ায় পড়ে যাইনি এই মায়ের। এখন এই মায়ের প্রতি আমার ভীষণ মায়া পড়ে গেছে। আমি কোথাও গেলেও এই মায়ের কথাই আমার বারবার মনে পড়ে যে বাড়িতে যাই, মাকে গিয়ে পুজো দিতে হবে। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে আমার এই একটাই চিন্তা, কখন পুজো দেব। আর মায়ের পুজো দেওয়া হয়ে গেলেই আমার মন নিশ্চিন্ত।
আর এই গুরুবারে পুজো দিতে তো আমার সেই বরাবর ছোটোবেলা থেকেই ভীষণ ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই লক্ষ্মী পুজো করতাম, প্রায় যখন জ্ঞান হয়েছে পাঁচ বছর ছ বছর তখন থেকে যেটুকু পারতাম সেটুকুই পুজো করতে চেষ্টা করতাম। আমার মা আমায় কোনো দিন বাধা দিতেন না যে তুই এটা হচ্ছে না ওটা হচ্ছে না, আমি আমার মনের মতো করেই পুজো দিতাম। তো সেইখান থেকেই আমার কোথায় যেন ভালো লাগে, আমার বৃহস্পতিবার হলে পুজো দিতে খুব ভালো লাগে। তো আমি ঘরে ঘরে ধূপ প্রদীপ দেখিয়ে নিলাম। অনেকেই বন্ধুরা সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ দেখায়, কিন্তু আমি দিনের বেলাতেও দেখাই সারা বাড়িতে ধূপ প্রদীপ, আর সন্ধ্যাবেলাতেও দেখাই। তো সেই কাজটাই এখন আমি করে নিচ্ছি। আর সকালে দেখো জামা কাপড়গুলো মেলেছিলাম, তোলার আর সময় হয়নি, এখনই জামা কাপড়গুলো তুলে নিতে হবে, শুকিয়ে গেছে অনেক আগেই। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করব। সারাটা দিন তোমাদের সাথে কাটালাম গল্পে মজায়। তো কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের এইটুকু ভালোবাসা আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারে বন্ধুরা। তো দেখা হবে পরবর্তী আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।